দেখো কতগুলো কবুতর এই যে এইভাবে চক্কর কাটে সারা দুপুর, বুঝছো, মানে সকাল থেকে। আর আজকেও হচ্ছে আকাশ মেঘলা, একটু একটু বৃষ্টি হচ্ছে, দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে ফুলগুলো সুন্দরভাবে ফুটতে পারতেছে না। এপাশের ফুলগুলো অবশ্যই ফুটছে, এই যে দেখো। তো আজকে ওরকম মেঘলা মেঘলা যাবে, অলরেডি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। আর এখানে দেখো অন্ধকার একবার। আমি বলি না মাঝে মাঝে যে আমি ঘুম থেকে উঠেই কিন্তু বিছানা টিছানা গুছাই না, একটু মানে সময় লাগে, আধ ঘন্টা এক ঘন্টা পরে তারপরে গুছাই। এটা আমার বরাবরকার অভ্যাস। তো এই যে মাসনাদ আহমেদ হচ্ছে ওই শিমুলতলার বালিশ, আর আমি হচ্ছে বালিশে ঘুমাতে পারি না, বুঝছো। এই যে আমার হচ্ছে ফোমের বালিশ। তো এগুলো হচ্ছে ক্যাবিনেটে চলে যাবে, এ দুটো এখানে থাকবে। আর এখানে হচ্ছে এই যে আমি এখন এই যে একটু অ্যাপেল সিডার খাবো, এরপরে একটু চিয়া সিড খাবো। আর এখানে সিমরনের চিয়া সিড ভিজানো। আমি না এত ভিজা রাখি না, বুঝছো, 10 মিনিট আগে তো এমনি শুকনা শুকনাই খেতাম, কিন্তু এখন গলায় আটকা যাওয়ার ভয়ে না আর শুকনা খাই না, একটু পানিতে দিয়ে খাই। তো এখানে না জাস্ট এই মুখের এক মুখ বা দেড় মুখ অ্যাপেল সিডার এখানে দিব, একদম কুসুম গরম পানি, তারপরে খাবো। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল থেকে আকাশ এত মেঘলা মেঘলা মেঘলা, তারপরে অল্প অল্প বৃষ্টি, এখন বেশ বৃষ্টি হচ্ছে, বুঝছো। এইবার না বৃষ্টিতে বৃষ্টিতে একেবারে মনে হলো কি পচে যাচ্ছে সবকিছু, আর কি বিরক্ত লাগে সবকিছু, স্যাঁতস্যাঁতে খ্যাতখ্যাতে এই একটা অবস্থা। তো সকালবেলার পাক চুকে গেছে, এখন দুপুরের প্রস্তুতি শুরু হচ্ছে। আস্তে আস্তে করে এখন দুপুরের প্রস্তুতি নিব। দুপুরের মানে হচ্ছে শুধু খাওয়ার, এটাই তো আমাদের জীবন না, কি খাবো কি খাবো কি খাবো, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, বিকালে কি খাবো, রাতে কি খাবো। দেখো কি কালো, ওইখানে উনি কি যেন করতেছেন। তো সিমরানের শরীরটাও ভালো না, তো সিমরান আর আমি এই যে দুজনে এখন কি করবো জানো, এগ বয়েল করতেছি। আমি হচ্ছে হাঁসের, সিমরান হচ্ছে মুরগির, দুজনে দুটা এগ বয়েল খাবো। এগুলো কি সব ধোয়ার কাপড় সিমরান? হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, আজকে ধুবো না, কারণ যে এই মেঘলা।
এখানে একটা ডিমের গন্ধ আসতেছে।
ডিমের সিদ্ধ দিচ্ছি যে, তোমার কাছেও মনে হচ্ছে? ড্রয়িং রুমে আসো তো সিমরান, ড্রয়িং রুমে আসো তো, একটা স্মেল পাচ্ছ না?
না, ড্রয়িং রুমে না।
যাও না ভিতরে যাও, একটা স্মেল পাচ্ছ কিনা দেখো, পাচ্ছ?
কেমন?
কেমন জানি একটা স্মেল পাচ্ছি।
না না, ইয়া করবে না,
ওর যে কি মজা লাগে এরকম এইসব জায়গায় ঢুকে বসে থাকতে।
বিড়ালটা কাজে এগুলো
হ্যাঁ যাও,
বিড়ালের পরিষ্কার করতে হবে।
কাপড় ভাঁজ করা, কাপড় গোছানো হচ্ছে না শ্বশুর আর
এই বেরো
বউ মিলে।
বেরো।
সিমরান ডিমটা খেয়ে ফেলো, আমি কিন্তু খেয়ে ফেলছি।
জি
আজকে না সকালবেলা একটু দুধ কফি বানানো হয়েছিল বুঝছো, মাসনাদ আহমেদের জন্য। তা আমি আর চা খেলাম না, ভাবতেছি কি যে কফিটাই খাই। যদিও না কফি আমি একদমই পছন্দ করি না, দুধ কফি মানে কোনো কফি। খুব ঠান্ডা পড়লে তখন এই যে কফিটা আমার একটু ভালো, একটু একটু ভালো লাগে আর কি তখন। এছাড়া আমি একদম কফি একেবারেই পছন্দ করি না। তো এই কফিটা খাবো, আর কফি খেতে খেতে তোমাদেরকে বলবো কি, আজকে হচ্ছে ইন্ট্রোতে তোমরা কোনো চেঞ্জ পাইছো? আমি কিন্তু আমার নাম বলছি বুঝছো, তো এবার থেকে আমার নাম বলবো ইন্ট্রোতে আর কি। আর এটার পিছনে হচ্ছে কাহিনী হচ্ছে, প্রথমত অনেক পুরানো ভিডিওতে না অনেকেই জিজ্ঞেস করে আপু তোমার নাম কি, আন্টি তোমার নাম কি, এরকম জিজ্ঞেস করে আর কি। আমি পার্সোনালি কমেন্ট করে তো ওই কমেন্টে উত্তর দিই। কিন্তু আজকে হচ্ছে এই আজকে মানে কি, হ্যাঁ আজকের এই ভিডিও যেটা পাবলিশ হলো না, সেখানে কমেন্ট করছে Dokhin'er Baranda পরিবারের একজন, সে হচ্ছে সারাহ মাহজুবা। সারাহ মাহজুবা খুব সুন্দর একটা কমেন্ট করছে, সেখানে লিখছে যে আন্টি আপনাদের সবার নাম আমরা জানি, অগ্নি, রেজওয়ান, অরণ্য, সিমরান, তারপরে আঙ্কেল। যদিও আঙ্কেলের নামটা নিয়ে সবার একটু কনফিউশন, সবাই বলে মাসুদ আহমেদ, না মাসনাদ আহমেদ, বুঝছো? এটা সবাই বলে, এমনি প্র্যাকটিক্যালিও না অনেকে প্রথমে ধরতে পারে না নামটা, মাসনাদ নামটা না ধরতে পারে না, মাসুদই বলে অনেকে। তো যাই হোক, অনেকে হাসনাত বলে, অনেকে মাসুদ বলে, কিন্তু আসলে হচ্ছে মাসনাদ আহমেদ। তো সারাহ মাহজুবা বলছে যে আন্টি সবার নাম জানি, শুধু আপনার নামটা জানি না। আপনি নামটা না প্রতি ভিডিওতে প্রথমে যখন ইন্ট্রো দেন নামটা বললে খুব ভালো হয়। কথাটা এত বেশি লজিক্যাল লাগছে আমার। তো তোমাকে অনেক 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 ধন্যবাদ সারা, তোমার কথা অনুযায়ী আজকে থেকেই শুরু করলাম। তবে মনে থাকবে কি না, বলতে বলতে মনে থাকবে, হয়তো দু একদিন মিস হবে, কিন্তু ইন্ট্রো দেওয়ার আগে আমি খুব মনে করবো যে আমার নাম বলতে হবে। তো এই হচ্ছে কাহিনী। চলো কফিটা খাই।
ওই যে আলমারিটা গুছাচ্ছে না, সেখান থেকে না অনেক অনেক অমূল্য জিনিস বের হয়ে আসছে। এরকম হয় না বলো? পুরানো মানে আলমারি গুছাতে গেলে, ড্রয়ার গুছাতে গেলে কিন্তু আমরা অনেক পুরানো জিনিস পাই। তো অনেক পুরানো সেরকম না, কিন্তু অমূল্য জিনিস তো অবশ্যই। দুইটা অমূল্য জিনিস পাওয়া গেছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে একটা অমূল্য হচ্ছে এটা, সিমরন নিজের হাতে ওদের ফার্স্ট অ্যানিভার্সারিতে অরণ্যকে করে অরণ্যের জন্য করছে। এই যে দেখো লেখা, ফার্স্ট অ্যানিভার্সারি my লাভ। আর দেখো বিভিন্ন সময়ের আর কি এই ছবিগুলা এইভাবে করে করে না, এই যে ওদের প্রপোজ ডে, বার্থডে, ফার্স্ট, তারপরে হচ্ছে ফার্স্ট অ্যানিভার্সারি, আক্ত, এই যে আক্ত, তারপরে এই যে বিয়ের পর দিন বাবার বাড়ি যাচ্ছিল না পিরানি, সেটা, তারপরে হচ্ছে এই যে ওরা বিভিন্ন জায়গায় বেড়াতে গেছে যে সেসব ছবিগুলো দেখো, সমস্ত না ডেট টেট দিয়ে দিয়ে খুব সুন্দর করে এভাবে করছে। তো এটাকে না ভাবছি লেমিনেটিং করে সুন্দর করে বলবো যে রেখে দাও। লেমিনেটিং মাসনাদ আহমেদ আবার এই বিষয়ে পারদর্শী তো, বলো কতটা এফোর্ট দিয়ে করছে না, এর থেকে অমূল্য আর কিছু হয়? এই একটা, আর আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে অগ্নির বার্থডে, মানে অগ্নি ছিল না আর কি, এটা কত 23, হ্যাঁ 23 সালের না, 23 24, হ্যাঁ 23 সালে আর কি, 23-এ, হ্যাঁ 23 সালের। তো অগ্নি তো তখন কানাডাতেই, তো অগ্নির জন্মদিনে নাহার আর রানী ভাবি কি করছে, এই যে এই এটা কি বলে ওর এই ছবিটা না এইভাবে করে, তারপরে এই যে স্ট্যান্ডটা আমি এখানে রাখছি, একটা স্ট্যান্ড আছে বুঝছো, স্ট্যান্ডের মধ্যে এভাবে করে খুব সুন্দর করে রাখা যায়। তো এই ছবি কেক এনে না ওর বার্থডে পালন করছিল, আমার মন খারাপ মনে করে আর কি। তো আমার না, আমি এত ইমোশনাল হয়ে গেছিলাম যে আমি এটাকে খুব সুন্দর করে যত্ন করে রাখছি। এরপরে না অগ্নিরা যখন আসবে তখন অবশ্যই মনে করে এটা অগ্নিকে দিয়ে দিব স্ট্যান্ড সহ। ওর বাড়ি অনেক বড় তো, এক জায়গায় সুন্দর করে রেখে দিবে, আর হচ্ছে জিনিসটা স্মৃতিটা থাকবে আর কি। এই হচ্ছে কাহিনী। চলো চা খাই, চা খেতে খেতে না তারপরে আমি কিন্তু বেশ মানে যা রান্না করবো না ওগুলাকে একটু গুছাই নিছি, তোমাদেরকে দেখাই।
এই যে ভাতের চাল ভিজায় ফেলছি, ডাল সিদ্ধ করে ফেলছি, আর এখানে রান্না করব হচ্ছে যে চিকেন ম্যারিনেট করে রাখছি, এই চিকেনটা শুধু রান্না করব, বেগুনটা ভাজবো, ডাল ভাত। আর একটু ওই যে ভাবছিলাম কি লতি ভাপায় রাখছিলাম, রান্না করব কি না, তো থাক এই বৃষ্টিতে লতি টতি হবে না, তাছাড়া ইচ্ছাও করতেছে না বুঝছো, রান্না বান্না করতে না এত ইচ্ছাও করতেছে না। একটু একেবারে অনেক দিন ধরে না মোটামুটি সংক্ষেপেই রান্না বান্না করি। তো এই হচ্ছে অবস্থা। শীতকাল আসুক, তখন যদি ইনশাল্লাহ, তখন যদি রান্না বান্না আবার মন আসে আর কি। বেগুনগুলো না আজকে এয়ার ফ্রায়ারে ভাজবো, বেগুনগুলোর মধ্যে একটু তেল মেখে নিছি তো, এখন এই যে এইভাবে করে এয়ার ফ্রায়ারে দিয়ে বিছায় ফেলবো। আমি তো ভাবছি হবে না, হয়ে গেছে দেখছো। ব্যাস, এই এসব চলো, এটা বেগুনটা নিজের মতো ভাজা হতে থাক, আমি শুধু এখন মুরগিটা বসাই দিলেই হবে। এই লাইটারটা এত মানে কাজের একটা জিনিস বুঝছো, অনেক সময় আছে না যে একটা জিনিস কিনে তুমি এত স্যাটিসফাইড হবা, এটা হচ্ছে সেই জিনিস। আউ অনেক তেল হয়ে গেছে দেখছো, ধপাস করে পড়ে গেল, উঠাতে হবে। বেশি পেঁয়াজ দিব না, অল্প পেঁয়াজ দিব। এখানে পেঁয়াজটা না আগে ভাজবো না, চিকেনটা দিয়ে চিকেনের সাথে পেঁয়াজটাকে ভাজবো, তাহলে চিকেনটাও ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা হবে। বেশ কিছুক্ষণ ধরো 10 মিনিট ধরে চিকেনটাকে না ভাজবো। আর এটার মধ্যে পানি দিব না, আর ব্রয়লার চিকেন তো পানি দিব না, ভাজা ভাজা হোক। ডালটা না ম্যাশ করারও কোনো কারণ নাই, তো আমি ওই যে হ্যান্ড ব্লেন্ডারটা আছে না, ওইটা দিয়ে কিন্তু ডাল সবসময় ইয়ে করি, এটা দিয়ে করি না, কারণ আজকে আর ওটা দিয়ে করাই লাগবে না, এত বেশি ইয়ে হয়ে গেছে না ডাল, আর ভালো করে ম্যাশ না করলেও হবে।
এখানে ডালটা বসায় দিই। আজকে কি চুলার আঁচ কম, তাই তো মনে হচ্ছে। আর এখানে দেখো, এটা হচ্ছে শুকনা মরিচকে ইয়ে করে, এই কি বলে, কয়েকটা শুকনা মরিচ চিড়ে দিছি, আর পেঁয়াজ আর রসুন ডালে বাগার দেওয়ার জন্য। চল এদিকে আমার এটার মধ্যে আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, গরম মশলা সব দিয়ে না ম্যারিনেট করে রাখছিলাম। এটা ভাজা ভাজা হোক। তো দেখো তেল কিন্তু বের হয়ে গেছে, তারপরও এটাকে এইভাবে ভাজতেই থাকবো। আর আলু ছাড়া হবে না বুঝছো, খালি আলু খুঁজে অরণ্য আর ওর পাপা। আর আমি এখন না মাঝে মাঝেই দেখবো ব্রয়লার মুরগি রান্না করব, কেন জানো, সিমরন না ওই দেশি বা কক মুরগি এত পছন্দ করে না, ব্রয়লার মুরগিটা খুব পছন্দ করে, সফট তো, আর হচ্ছে কি বলে, যাই হোক ওর পছন্দ আর কি। তা এখন ওর পছন্দের কথা মনে করেই না মাঝে মাঝে ব্রয়লার মুরগি নিয়ে আসতেছি। আর এইভাবে করে ভাজা ভাজা করলে দেখি যে মাসান আহমেদ ইদানিং খাচ্ছে, তা সুতরাং তো আর অসুবিধা নাই। তো এটা আঁচটা না চড়া হচ্ছে না কেন যেন, বুঝছো? এটাকে না ঢাকা দিয়ে রান্না করবো না, এইভাবে খোলা খোলাই রান্না করব। আর এই যে এদিকে ডালের বাগারের জন্য একেবারে চাতক পাখির মতো তাকায় আছি, একটু এদিক সেদিক হলে কিন্তু ভুলে ইয়ে হয়ে যাবে বুঝছো, পুড়ে যাবে, যেটা আমার অভ্যাস। আর এদিকে ডাল কিন্তু ডালও হয়ে গেছে, আর এদিকে আমার বাগারের ইয়ে হয়ে গেছে। আজকে একদম পাতলা করে করছি ডাল। পাতলা ডাল অরণ্যও খুব পছন্দ করে, ওর পাপাও পছন্দ করে। এটা না হয়ে গেছে, 15 মিনিটের জন্য দিছিলাম, কিন্তু ধরো 10-12 মিনিটের মধ্যেই না আমি বন্ধ করে দিছি। এই যে অরণ্য হচ্ছে এরকম ড্রাই ড্রাই ইয়ে করে কি বলে এই বেগুন ভাজি খেতে চায় বুঝছো। তো এটা হেলদিও, সামান্য ধরো এক টেবিল চামচ ইয়ে তেলের মধ্যে তেল দিয়ে না মাখাই নিচ্ছিলাম, আর সামান্য একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ দিয়ে ব্যাস।
এই যে তো দেখো কি সুন্দর একদম ড্রাই ড্রাই হচ্ছে না, অরণ্য যেরকম চায় সেরকম। এই যে দিকে না চিকেনটা হয়ে গেছে, ভাতটা বসায় দিলাম, এটা দিয়ে নিশ্চিন্ত এখন ঘরের যে টুকটাক কাজগুলো আছে না সেটা করব। চাল ডাল ধোয়া পানিটা বালতি করে গাছেতে দেওয়ার জন্য নিয়ে আসতেছি, বুঝছো। আর এদিকে সকালে তোমাদেরকে দেখালাম না যে বিছানাগুলো মানে এখন গুছাবো, বিছানাটা গোছানো হয়ে গেছিলো, শুধু কাঁথা আর ওই এক্সট্রা বালিশটা ওই ক্যাবিনেটে রাখা বাকি ছিল। তারপরও আবার একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তারপরে এখন হচ্ছে কাপড় বের করব, বের করে গোসলের কাপড় জন্য আর কি কাপড় বের করব। আর এই যে এমনিও আমি বিছানা একটু দেরিতেই আর কি গুছাই, তবে বিছানাটা গোছানো হয়ে গেছিলো, বালিশটা ঠিক করে রাখছিলাম। তো কাপড়টা বের করতেছি গোসলের জন্য। তো এদিকে গোসলে যাওয়ার আগে কি করলাম, আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে যে খাবারগুলো ডাইনিং টেবিলে এনে ঠিকঠাক মতো রাখবো। রান্নাঘরে কিছু ঘটি বাটি আছে সেগুলাকে একটু ধুতে হবে। রান্না করতে করতেই না ম্যাক্সিমাম ধুয়ে ফেলি, বুঝছো, ওগুলাকে আর আলাদা করে মানে ধোয়ার জন্য রেখে দেই না। চুলায় রান্না হতে থাকে, কাটাকুটি করতে থাকি, ধুতে থাকি। ড্রয়িং রুমের ফ্লোর ম্যাটটা বিছানো ছিল না, ওটাকে একটু বিছায় দিচ্ছি। তো বিছায় এখন এই যে দেখো রান্নাঘরে চলে আসছি, ভাতটা হচ্ছে। আর এদিকে হচ্ছে কি ওই যে রং চা বানানোর, দুধ চা বানানোর, চা গরম করার, ডিম বয়েল করার যে স্টিলের মগ বা ইয়েগুলো আছে না, কেতলি তো না, মগ বা ইয়ে আর কি, মগই হবে। তো ওগুলা না লবণ আর ওই ভিমবার দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুচ্ছি। লবণটা যে এত ভালো হয় স্টিলের জিনিসপত্র মাজার ক্ষেত্রে, ভিমবারের সাথে একটু লবণ দিলে না খুব তাড়াতাড়ি ঝকঝকে হয়ে যায় আর কি। তো আমার এখানে কাজ শেষ, একদম ক্লিন করে ফেলছি।
এই যে দেখো
আর এদিকে হচ্ছে সব দিয়ে আসছি, এই যে বেগুন ভাজি, এই যে চিকেন, একটু সালাদ, লেবুর রস দিয়ে করছি। এখানে একটু চাপা শুটকির ভর্তা, একটু হচ্ছে শিম ভর্তা, আর এটা ডাল। সিমরান দেখো এখনো ডিম খায় নাই, তো এগুলোকে সব ঢেকে রাখি। মাসাদ আহমেদ এখন আসে না, বাইরে গেছে। বলো দুইটা প্রায় বাজে, দুইটা বাজে, বাজে না, দুইটার বেশিই বাজে। ভাতও হয়ে গেছে। দেখো সিমরানের এই গাছগুলোর পাতাগুলো না উপরটা লাল লাল আর কি, মাঝখানে সব পাতাগুলো সবুজ হয়ে গেছে। সিমরানের কি মন খারাপ, এখন আবার পাতাগুলো লাল লাল হচ্ছে। এটা বোধহয় বীজ। আচ্ছা এটা নিয়ে না আমি ইয়ে করব, দেখবো তো চারা হয় কিনা। ওর গাছগুলো খুব হেলদি আছে দেখো। এই বাটারফ্লাই গাছটার এই যে ফুল, সব গাছই সুন্দর।
আর এই গাছটা আমি সিমরনকে না গিফট করছি, এটা অনেক পুরানো গাছ। এই যে চলো, বৃষ্টি হয়েছে, আকাশটা ভিজা ভিজা, আকাশটা ভিজা ভিজা না, রাস্তাটা ভিজা ভিজা। দেখো মাঠটাও। এটা হ্যাঁ, ওটা চিকেন, ওই যে বললাম না গ্রিন চিকেন ব্রয়লারের।
চিকেন না? আপনি কি খাবেন? আপনি চিকেন খান না?
না, আমি ওই যে ডাল খাবো, ভর্তা খাবো। আজকে আমি আর কিছু রান্না করি না আমার জন্য, দরকার নাই। একটু সবজি আছে, ওই চাল ইয়ে লাউয়ের, ওটা বের করে খাবো। না শুরু করো, শুরু করো।
মাছ নেই কোনো ধরনের?
আছে ফ্রিজে আছে, রান্না করি নাই আজকে আর। আমি ওই যে এখন মেডিসিন খাই না, আজকে শেষ হয়েছে, ওই জন্য রেগুলার সকালে ব্রেকফাস্ট করতে হয় তো, এই জন্য দুপুরের খাওয়া নিয়ে আর মাথায় ইয়ে লাগে না, ইচ্ছা করে না।
এটা এখন 5 দিন তো কত
শেষ হয়ে গেছে আজকে সকালে।
কন্ডিশন কি সেটা বলতেছি।
না, আমার তো প্রথম ডোজে কমে গেছিল একদম।
এখন একদম নর্মাল।
হ্যাঁ, কিন্তু নর্মাল হইলেও না আমার ভয় লাগে, ওই ভয়টা রয়ে গেছে মনে হয় কি বেশি।
এখন ভয়টার জন্য তো ইয়ে করতে হবে, এমআরআই করতে হবে।
হ্যাঁ, সময়ের না, ওই ভয় বলতে মানে একটা ব্যথা থাকলে না দেখবা মনে হয় এই আবার বুঝি উঠবে, এরকম লাগে না কয়দিন।
না, সেটা থাকে, হ্যাঁ,
হ্যাঁ, কিছুদিন হয়ে গেলে কনফিডেন্স চলে আসবে যে না হবে না এরকম। হ্যাঁ,
কনফিডেন্স আনা দরকার না, তুমি প্লিজ ঠিক মতো এমআরআই তো অবশ্যই, কিন্তু ঠিক মতো উঠা বসা করবা যে ঠিক মতো।
এমআরআই করা। হ্যাঁ, আমি করি, আমি তোমার কথা মতো এখন সবখানে মোড়া রাখছি বুঝছো, ব্যান্ড হই না, ওই বসে নিচে বসে যেটা নেওয়ার নিচে বসে নেই।
মানে কোমরে যত যত সব চাপ দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি আসলে অতিরিক্ত না উপর হয়ে হয়ে কাজ করি বুঝছো, অতিরিক্ত।
এটা সবারই, এটা বয়সও লাগে না, এটা সবারই
হ্যাঁ
সবার সবার
খারাপ হয় ইয়ে।
হ্যাঁ, এখন ওই যে বসে তারপরে কাজ করি, কিছু নিতে হলে ওই নিচে ড্রয়ারগুলো থেকে নিচে বসে তারপরে নেই। চেষ্টা করতেছি যে একদম যেন অভ্যাসটা ইয়ে হয়,
বৈজ্ঞানিক উপায় চলাফেরা করতে।
বৈজ্ঞানিক উপায় চলাফেরা। হ্যাঁ হ্যাঁ, আমার ব্লগেও বলবো।
তোমার ব্লগে বইলো এগুলো, ব্লগে বইলো
হ্যাঁ, আমাকে আমার ব্লগে অনেকেই অনেক সাজেশন দেয়, হ্যাঁ যে আন্টি এই করেন ওই করেন, এই আর কি।
সাজেশন ভালো এগুলো।
আজকে থেকে না আমার ভিডিও সকালবেলা না আমি রুটি সবজি খাইছি, একটা ডিম বয়েল খাইছি, ব্যাস আমার এখন আর খাবার ইয়ে নাই।
Very very.
Simran আর অরণ্য জিমে যায় বুঝছো, জিমে গিয়ে অরণ্যর এতদিন পরে তোমার এরকম হাত পা ব্যথা। দেখো ও আমার সাথে এখন একটা এমন একটা যোগ করলো না, কিন্তু ওটা বাদ দিয়ে দিছি আমি বুঝছো।
লাইভ ব্লগ করলে ভালো হতো।
মশার ওষুধ দিচ্ছে। 5:15টার মতো বাজে, বুঝছো? সেই খাবার টেবিল থেকে শুরু করে তারপরে বেডরুমে গিয়ে আমি আর সিমরান এই যে গল্প করছি না, প্রায় 2-2.5 ঘন্টা বোধ হয়। জাস্ট 5টা বাজছে, আজান দিচ্ছে, তারপরে গল্প শেষ হয়েছে, বুঝছো? এই এমন ম্যারাথন গল্প মাঝে মাঝে এরকম হয়, 2-2.5-3 ঘন্টাও গল্প করি সিমরান আর আমি।
তাই
গল্প করে টোরে তারপরে যে আজান দিল, তারপরে সিমরান এখন কোচিংয়ে যাবে নাকি না, আজকে বোধহয় যাবে না। তো এদিকে আমি চা টোস্ট বিস্কিট নিলাম, অনেক দিন পরে এই টোস্ট বিস্কিটগুলা। ছাদে যাব,
আমি একটু নিচ থেকে আসতেছি, তারপর নিচ থেকে ছাদে যাবো।
এত বেশি। আচ্ছা
চাবি তুমি নিয়ে যাবা?
হ্যাঁ নিয়ে যাব, হ্যাঁ যাও।
পানি আমি নিয়ে যাচ্ছি, চাবিটা নিয়ে যাবো।
আমার সাথে আমি কোথায় যাচ্ছে, ওখান থেকে পরে ছাদে উঠবে। চলো আমি ওদেরকে বলি যে আমি ছাদে যাচ্ছি। ভালো করে না একটু বাতাসে ইয়ে করে নিলাম, শুকায় নিলাম। ড্যাম ট্যাম্প একটা ব্যাপার না, কি ভাল লাগে না, মনে হয় মেয়েটা এখানেই একদম।
সব
হ্যাঁ
এখান থেকে গাছ নিয়ে আরেকটাতে লাগানো যাবে, তাই না?
হ্যাঁ, এটা আপনার এটা থেকে তো আমি 3 জায়গায় লাগাইছি,
আমি একটা নিব তো, কারণ ওই যে বাসাতে রাখার জন্য ছোট্ট একটা।
তাহলে সব পুরাটা খুলতে হবে।
ও তাই নাকি? বাবা, ওই ঝামেলার মধ্যে
হ্যাঁ এমনি টান দিয়ে নেওয়া যাবে না। আচ্ছা আমি আপনাকে ইয়ে করবো ভাবি, এনে দিব না।
দিবেন। ও আমি আবার ইয়ে করে নিয়ে এসেছি, কিন্তু ফুটে গেছে কি, মানে নরম হয়ে গেছে, ঘাটছি।
কালকে এখানে মিটিং হয়েছিল তো, তো আমি কফি দিচ্ছিলাম না, ওখানে কাপ পিরিচ পাঠাচ্ছিলাম, একটা পিরিচ যায় নাই, খুঁজতে আসলাম পেলাম না তো। অনেক দিন পরে হল রুমে আসছি। চলো ওখানে সবাই চা খাওয়া এখনো শুরু করে নাই। সুন্দর বাতাস, আর এই সাইডটা দক্ষিণ দিক তো, এই সাইডের বাতাস আরো সুন্দর।
আমাকে বললে দেখাতাম না।
এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত চর্চা করে হাত পায়ে।
না ভাবি, ওটা একটা যে কোনো একটা ভিটামিনের শর্টের কারণে কিন্তু এটা হয়। এটা ডায়াবেটিস থাকলে যে হবে তা না, কোনো একটা ভিটামিনের।
এটার একটা নাম আছে, এই যে রেজওয়ানের হয়েছিল, ও এই কিছুদিন, এই বছর খানেক আগে, তখন ও হসপিটালে গেছিল, তখন আমাকে একটা নাম বলছিল, পরে আমি দেখলাম যে হ্যাঁ, আমি গুগলে সার্চ দিয়ে দেখি যে হ্যাঁ ওইটাই।
সার্চ দিচ্ছেন, তাহলে গুগলে সার্চ দিয়ে দেখেন ওটার একটা মেডিসিন আছে।
না ওর এক প্রায় হয়, পায়ে একবার হাতে হয়েছিল, ডাক্তার দেখাইতে ঠিক হয়ে গেছে, আমি দেখাবো না।
নখের মধ্যে কিছু?
নখ কালো হয়ে হয়ে ক্ষয়ে ক্ষয়ে
ও
আর নাতি নিয়ে মেয়ে হইলে তাও একটু শান্তশিষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, চারটাই তো ছেলে।
হুম হুম, একটা ছেলে শেষ বয়সের লাগ।
ওরও এমন অবস্থা, তিনটাকে নিয়ে লিফটে উঠতেছে।
তা এখন বাজে হচ্ছে 7:30 বাজে। তো এখন আমি কি করছি, সুতপার সাথে কিছুক্ষণ গল্প করলাম, কথা বললাম। তো সুতপা গেল, আমি একটু কফি বানানো ছিল, একটু কফি খেলাম, খেয়ে ভাবতেছি কি একটু নিচে যাব। অরণ্য আর সিমরন একটা ইয়ে দেখতেছে, কি যেন বলে ওয়েব সিরিজ দেখতেছে। সে অরণ্য বলতেছে কি পাকোড়া বানা আছে মাম্মি, মানে বানাবে নাকি, বানাবো নাকি? তা আমি বললাম, কোনো অসুবিধা নাই, দাঁড়াও 10 মিনিট আমি নিচে যাই, ওখান থেকে কিছু জিনিস আছে টুকটাক সবজি, এটা গ্রোসারি টোসারি, ওগুলো একটু নিয়ে আসি। চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।